হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে দুনিয়ার সবথেকে সহজ পদ্ধতিতে এবং সবচেয়ে সেরা স্বাদের একটি পিঠা রেসিপি শেয়ার করব, যা একটা খেলে কিন্তু বারবার খেতে মন চাইবে, একটা খেলে কিন্তু মন ভরবে না। তো দশটা খেয়ে নেবেন একটা খেলেই, এত সুস্বাদু হয় পিঠাগুলো। আর ভেতর থেকে এত পরিমাণে পুর ভরা হয় তো আপনারা খেয়ে বিশ্বাস করতে পারবেন না যে পিঠাটা এত সহজ এবং অল্প উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে। আর হাতে যদি আপনাদের কম সময় থাকে, তার মধ্যে যদি কোনো পিঠা রেসিপি খেতে ইচ্ছা করে, তো আপনারা কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে, আর কোনো ধরনের এক্সট্রা ঝামেলা ছাড়াই। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। দেখুন, এর জন্য প্রথমেই আমি এখানে এক কাপ পরিমাণে সুজি নিয়ে নিয়েছি। দেখুন, সুজিটার দানাগুলো এরকম মোটা মোটা আছে। তো সুজিটাকে আমাদেরকে প্রথমে ব্লেন্ডারেতে মানে পাউডার করে নিতে হবে। এতটা মোটা মোটা দানা রাখলে হবে না, মুখে লেগে যেতে পারে, মানে খাওয়ার সময় হয়তো দেখবেন আপনাদের মুখে ঠেকবে। তো যার জন্য দেখুন, আমি এবারে সুজিটার পাউডারটা তৈরি করে নিয়েছি। এবারে আমি হচ্ছে যে পাউডারটা একটা পাত্রে দিয়ে এর মধ্যে দেবো এক চিমটি পরিমাণে লবণ। দেখুন, লবণটা দিয়ে দেওয়ার পর যে লবণটা আমি দিয়ে দিলাম এক চিমটি পরিমাণে, লবণটা দিলে একটু সুজিটার টেস্টটা আর কি ব্যালেন্স হয়ে যাবে, যেহেতু মিষ্টি দেবো। এরপর এর মধ্যে আমি হালকা কুসুম গরম জল দিয়ে এটাকে ভালোভাবে একটা মানে থকথকে ব্যাটার করে নেব। দেখুন, জলটা কিন্তু একবারে দেবেন না, অল্প অল্প করে দেবেন। সুজিটাকে কিন্তু ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই, অল্প অল্প করে দিয়ে আপনারা দেখুন এরকম একটা থকথকে ব্যাটার করে নেবেন। দেখুন, আমি কিন্তু ব্যাটারটার কনসিস্টেন্সিটা কেমন রেখেছি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো ব্যাটারটা এরকম রাখার পরেও আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, যার জন্য ব্যাটারটা দেখুন আরও একটু টেনে গেছে। তো সুজি তো যেহেতু জল শুষে নেবে তাই একটু টেনেই যাবে। আপনারা পাঁচ মিনিট রেস্টে রাখার পর খুলবেন। এরপর দেখুন, এর মধ্যে আমি এক চামচ পরিমাণে দিয়ে দিলাম বেকিং পাউডার, আর এখানে আমি দিয়ে দেবো হাফ চা চামচেরও একটু মানে কম পরিমাণে বেকিং সোডা। এখানে আপনারা বেকিং পাউডার আর বেকিং সোডাটা মানে একটু অল্প পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন, যেমন আপনাদের ব্যাটারটা আপনারা নেবেন সেই পরিমাণে দেবেন। এরপর দেখুন, এর ওপর থেকে হালকা একটু জল দিয়ে দিলাম এগুলোকে অ্যাক্টিভেট হওয়ার জন্য। তো জলটা দিলে আর কি এগুলো খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাবে। আর বেকিং পাউডারটা দেওয়ার পর কিন্তু ব্যাটারটাকে বেশিক্ষণ রাখলে চলে না, এটা কিন্তু আমাদের সঙ্গে সঙ্গে তৈরি করে নিতে হবে। তো দেখুন, আমি এবারে হচ্ছে বেকিং পাউডারটা আর সোডাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমি একসাথে। প্রথমে দেখুন, এর মধ্যে কিন্তু ব্যাটারটা প্রথমে অত থকথকে থাকলেও বেকিং সোডা আর পাউডারটা দেওয়ার পর ব্যাটারটা দেখবেন ছেড়ে নরম হয়ে যাবে। তো দেখুন, এবারে আমি নারকেলের একটা পুর বানিয়ে নেব। তো সবার প্রথমে আমি এখানে একটা কড়াইতে কিছু নারকেল কোড়ানো আমি দিয়ে দিলাম। দেখুন, নারকেল কোড়ানোগুলো দেওয়ার পর এবারে ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এরপর আমি দুটো ফাটানো এলাচ দিয়ে দিলাম, মুখটা ফাটিয়ে রেখেছিলাম। এরপর এখানে আমাদেরকে দিতে হবে প্রায় এক কাপের একটু অল্প পরিমাণে গুড়, এটা খেজুর গুড় দিয়ে দিলাম। চাইলে আপনারা এখানে খেজুর গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন, কিন্তু যেহেতু শীতকালের সিজন, আমাদের এখন খেজুর গুড় খুব সহজেই পাওয়া যায় চারিদিকে, তো খেজুর গুড় দিয়ে করলে টেস্টটা কিন্তু অসম্ভব সুন্দর হয়। তো দেখুন, এরপরে আমি খেজুর গুড়টা দেওয়ার পর নারকেলের পুরটাকে খুব ভালোভাবে গুড়ের সাথে মানে মেল্ট করে মাখিয়ে নিতে হবে, দেখতেই পাচ্ছেন। আর আপনারা যদি একটু মিষ্টি খেতে পছন্দ করেন তো গুড়ের কোয়ান্টিটিটা আপনারা চাইলে আর একটু বাড়িয়েও দিতে পারেন। তো দেখুন, এবারে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।
এইভাবেই কিন্তু আপনারা পুরো পুরটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে যেন গুড়টা এক জায়গাতে জমাট বেঁধে না থেকে যায় কোনো মানে নারকেলের সাথে। আর এই পুরটা বানাতে কিন্তু আমি শুধু নারকেলের ব্যবহার করেছি। দেখুন আমার কিন্তু পুরটা রেডি, একটা পাত্রে আমি ঢেলে নেব। এরপর দেখুন আমি ব্যাটারটা নিয়ে নিয়েছি, একটা আপ্পাম প্যান নিয়ে নিলাম। আপ্পাম প্যানে আমি এবারে প্রথমে অয়েলটা ব্রাশ করে দিচ্ছি। দেখুন অয়েলটা ব্রাশ করে দিলাম। প্রতিবারেই কিন্তু অয়েল ব্রাশ করাটা ম্যান্ডেটরি, না হলে কিন্তু দেখবেন আপনাদের যে পিঠাগুলো বা হবে সেগুলো কিন্তু উঠে আসবে না প্যান থেকে। দেখুন আমি এবারে প্যানটাতে অয়েলটা ব্রাশ করে দেওয়ার পর এরপরে ব্যাটার দিয়ে দিচ্ছি আমি। ব্যাটারটা কিন্তু আপনারা একটা ছোট চামচের সাহায্যে দেবেন আর অল্প অল্প করে দেবেন ব্যাটারটা, মানে খুব বেশি করে দেবেন না, তাহলে কিন্তু দেখবেন এর মধ্যে কিন্তু আমাদেরকে এরপরে পুরো দিতে হবে। তো পুর দেওয়ার পর দেখবেন এটা খুব মানে ওপরে উঠে চলে আসছে, কিন্তু এটা একটু ফুলবে, যার জন্য শেপটা বিগড়ে যেতে পারে। যার জন্য অল্প করে দেবেন ব্যাটারটা। আপনাদের যেমন মানে আপ্পাম প্যানের গর্তটা হবে তার থেকে আপনারা সবসময় একটু কমে রাখবেন। দেখুন আমি এবারে ব্যাটারটা দিয়ে দেওয়ার পর পুরগুলোকে একটু আপনারা গোল করে জমাটটা বাঁধিয়ে নেবেন, যেন একটু চারিদিকে ছাড়া ছাড়া না হয়ে যায়, এক জায়গাতেই থাকে। তো দেখুন পুরগুলো দিয়ে এবারে আমি চেপে দিচ্ছি, হালকা করে শুধু চেপে একটু ভেতরটাতে আপনাদেরকে ঢুকিয়ে দিতে হবে পুরটা। আর অল্প অল্প করে নেবেন পুর। দেখুন আমি কেমন হাতে করে একটু গোল গোল করে জমাট বাঁধিয়ে নিয়ে এবারে এর ওপরে একটু হালকা করে প্রেস করে দিচ্ছি দিয়ে, কিন্তু এইভাবে সবগুলো হয়ে গেল। এবার ওপরটা কিন্তু ফাঁকা রাখা যাবে না, আমাদেরকে ওপরটাও এই যে এক্সেস যে ব্যাটারগুলো আছে ওটা দিয়ে, বা আপনারা চাইলে ওপর থেকে আরেকটু করে ব্যাটার দিয়ে ওপরটা কভার করে দিতে হবে। কিন্তু আপনাদেরকে দেখুন আমি যেভাবে কভার করে দিচ্ছি ওপরটা, আর দেখতে খুব শৌখিনতার জন্য এবারে এভাবে দেখুন আপনারা ঢেকে দিতে পারেন যে এই এক্সেস পার্টগুলো বেরিয়ে থাকবে, আমি যেভাবে ঢেকে দিচ্ছি। আর যদি মানে এখানে আপনারা যখন এটা দেবেন শেপটা, তখন কিন্তু এটা নিচে নামিয়ে রাখবেন, ভাপাতে দেওয়ার জায়গাতে কিন্তু এটা করলে হবে না, তাহলে কিন্তু আপনারা সময় পাবেন না, আপনাদের প্রায় পিঠেগুলো কিন্তু ভেপে যাবে আর পিঠে কিন্তু হবেও না। তার জন্য নিচে নামিয়ে নেওয়ার পর এভাবে শেপ দেওয়ার পর আপনাদেরকে কিন্তু ভাপাতে দিতে হবে পিঠাগুলোকে। দেখুন আমি কিন্তু একে একে এভাবে সব শেপগুলো দিয়ে দিলাম। কতটা সুন্দর শুধু দেখতে লাগছে দেখুন, এগুলো কিন্তু তৈরি হওয়ার পরে আরও বেশি সুন্দর দেখতে লাগবে। তো আমি এবারে একটা ছোট পাত্রে বসিয়ে দিয়েছিলাম, বসাতে দেওয়ার পর দেখুন আমি এবার এগুলো তুলছি, কতটা পরিমাণে দেখতে শুধু সুন্দর হয়েছে। দেখুন আপনাদেরকে এগুলো দশ মিনিট ভাপালেই কিন্তু হয়ে যাবে। দেখুন শুধু কতটা পরিমাণে দেখতে সুন্দর হয়েছে। তো প্রথমে যখন আপনারা দেবেন দেখুন এগুলো কতটা ফুলেছে, যার জন্য এগুলো বাইরে বেরিয়ে চলে এসেছে। প্রথমটা একটু ওরকম হবে। তো দেখুন আমি দ্বিতীয়বারেও দিয়ে দিলাম আর একবার, এইগুলো কিন্তু আরও খুব সুন্দর হয়েছে। দেখুন একটাও কিন্তু ফুলে মানে শেপের বাইরে বেরিয়ে যায়নি খাপের।
আপনারা চাইলে একটা টুথপিক গুঁজে চেক করে নিতে পারেন। আমি যেভাবে প্রথমে একবার চেক করে নিয়েছিলাম। দেখুন এবারে একে একে এভাবে তুলে নিচ্ছি। আর চেষ্টা করবেন যেন মানে কোনো এগুলো যেন ছিঁড়ে না যায়, ওঠার সময় যেন ছিঁড়ে না যায়, এরকম চেষ্টা করবেন। দেখুন এবারে একে একে আমি সবগুলো উল্টে দিচ্ছি। চাইলে আপনারা আর এক পিঠটাও করে নিতে পারেন একটু সেদ্ধ। তো এটা করতে আপনাদের সেদ্ধ করতে প্রায় দশ মিনিট সময় লাগবে। আর এভাবে উল্টে উল্টে আরও এটাকে হয়তো এভাবে উল্টে আপনারা এক মিনিট ঢাকা দিয়ে রেখে দিলেন। আর ফ্লেমটা কিন্তু অবশ্যই হাইতে দিয়ে রাখবেন, হাইতে দিয়ে এটাকে ভাপিয়ে নিতে হবে আমাদেরকে। যেহেতু সুজি দিয়ে, তাও আবার তেল ছাড়া, খুবই একটা হেলদি পিঠাও আপনারা বলতে পারেন। তেল তো এখানে লাগছেই না, তার উপরে আবার কোনো ময়দারও এখানে ব্যবহার নেই। নারকেলের পুর দিয়ে কিন্তু অসম্ভব দুর্দান্ত খেতে লাগে এই পিঠাটা। দেখুন আমি কিন্তু হাই ফ্লেমে দিয়ে আরও একবার এগুলো উল্টে পাল্টে দিচ্ছি। ওইগুলো তোলা হলে কিন্তু আমি এই সেম প্রসেসে আরও একবার দিয়ে দিচ্ছি। দেখুন আপনারা যখন মানে এখানে একটা আপনাদেরকে টিপস বলে দিই, আপনারা যখন একবার দিয়ে দেবেন দেখবেন ব্যাটারটা তো কিছুটা রেস্ট পেয়ে যাবে। দেখবেন তখন ব্যাটারটা জল টেনে নিয়ে আরও একটু ঘন হয়ে গেছে। তো এই পর্যায়ে আপনারা চাইলে ওর মধ্যে জল মিশিয়ে ব্যাটারটাকে একটু আপনারা পাতলা করে নেবেন, তাহলে কিন্তু দেখবেন আপনাদের একটু পাতলা ব্যাটারে কাজটা করতে বেশি সুবিধা হবে। তো দেখুন আমি আরও একবার সব মানে খোপগুলোতে দিয়ে দিচ্ছি সুজির ব্যাটারটা। এখানে কিন্তু আমি সুজি ছাড়া অন্য কিছু ইউজ করিনি। এবারে দেখুন আবারও আমি সেম প্রসেসেই হচ্ছে যে পুরটা আছে পুরটাকে গোল গোল পাকিয়ে একটু মানে জোটবদ্ধ করে এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে মাঝখান থেকে একটু জাস্ট প্রেস করে দিচ্ছি। তো একইভাবে এটাও আমি করে নেব। দেখুন আমার কিন্তু পিঠাগুলো সব রেডি হয়ে গেছে। দেখতে শুধু দেখুন কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। আর বাইরে থেকে পুরগুলোও কিন্তু একটা খুবই সুন্দর দেখতে লাগছে, পুরগুলো একটু একটু বেরিয়ে আছে। দেখুন পুরগুলো, ওই জন্য আমি বলেছিলাম যে আপনারা একটু মাঝখানে প্রেস করে একটু ঢুকিয়ে দেবেন ভেতরেতে। এবার আপনাকে ভেঙে দেখাই, শুধু দেখুন জাস্ট দেখতে ওয়াও লাগছে আর খেতেও দুর্দান্ত স্বাদের হয়েছিল। আপনারা যদি চটজলদি হেলদি কোনো পিঠা রেসিপি খোঁজেন তো এই পিঠাটা আপনাদের জন্য বেস্ট। অল্প সময়ে অল্প উপকরণে এবং কোনো ঝামেলা ছাড়াই কিন্তু এই পিঠাটা তৈরি হয়ে যায়। ভিডিওটা দেখার জন্য।